একাগ্রতা না হলে পরমপিতার কাছ থেকে মুক্তির আশা করা যায় না।
সৎসতী ভ্রাতা ভগ্নীগণ, আগন্তুক সুধীবৃন্দ, আমাদের এখনকার বিষয় শাস্ত্রপাঠ। পাঠের বিষয় একাগ্রতা প্রবন্ধ। একাগ্রতা কি কি উপায়ে একাগ্রতার বৃদ্ধি হয়, এই শাস্ত্রপাঠ সম্পর্কে আমার সামান্য কথা আছে। সেটি হলো, আমরা যে 3 ঘন্টা উপাসনা করি, বলি যে আমরা 3 ঘন্টা উপাসনা করব বা করি, শাস্ত্রপাঠ তার মধ্যেই কিন্তু রাখা আছে। যদি সময়ের হিসাবে আমরা ধরি, আমাদের হিসাবের মধ্যে গুরুদেবের 12 প্রণালীর মধ্যে শাস্ত্রপাঠ অন্তর্ভুক্ত নাই, কিন্তু পক্ষান্তরে আমরা এই শাস্ত্রপাঠকে কিন্তু উপাসনার অঙ্গ হিসাব করে 3 ঘন্টা করি, ঠিক কিন্তু তা না হলে আমরা ঘড়ি ধরে 3 ঘন্টা করার পরে শাস্ত্রপাঠ আমরা করতাম। এখন শাস্ত্রপাঠের গুরুত্ব আমরা যদি চিন্তা করি তাহলে দেখব আসলে শাস্ত্র পাঠ কি, শোনা কি, আর আসলে শাস্ত্র কি, শাস্ত্র কোত্থেকে আসছে, ধর্ম যার কাছ থেকে আসছে, শাস্ত্রের মাধ্যমে গুরুদেব সেটি প্রকাশ করেছেন এই পৃথিবীতে। বা যে কোনো মহাত্মা, যে কোনো মহাপুরুষ তার ধর্মকে শাস্ত্রের মাধ্যমে প্রকাশিত করেছেন। সুতরাং ধর্মকে বুঝতে, সাধনা বুঝতে, একজন সাধকের কি কর্তব্য, এ সব কিছু বুঝতে কিন্তু শাস্ত্র পাঠের প্রয়োজন। সাধনাখণ্ডে গুরুদেব বলেছেন যে শাস্ত্র পাঠ নিয়মিতভাবে করতে হয়, নিয়মিত অভ্যাস করতে হয়, নিয়মিত মানে প্রতিদিন। যাই হোক, আমি এই একাগ্রতা প্রবন্ধ যেখান থেকে আমরা পাঠ করব তার আগে আজকে আমরা যে সঙ্গীতটি পরিবেশন করেছি একাগ্রতার সম্পর্কে যে প্রার্থনাটি, ওই সঙ্গীতটা একটু দরকার। ওই উপরে বইটা মনে হয় একটু বের করে দাও। ওই সঙ্গীতের মধ্যে একাগ্রতা গুণের কি গুরুত্ব, সেই গুরুত্বটি গুরুদেব ওখানে বর্ণনা করেছেন।
কৃপা কর কৃপা কর গুণনিধি গুণনিধে গুণমণি। পরমপিতার কাছে তিনি প্রার্থনা করেছেন যে হে গুণনিধি, গুণনিধি মানে হে গুণনিধি, যখন নিধির সঙ্গে ধয়ের আগে যখন একার যুক্ত হয়েছে তখন সেটি সম্বোধন সূচক পদে পরিণত হয়েছে। কৃপা কর কৃপা কর গুণনিধে গুণমণি, গুণমণি মানে পরমেশ্বর। হে গুণমণি, হে হে গুণমণি, হে গুণনিধে, তুমি আমার প্রতি কৃপা করো। কি কৃপা চেয়েছেন তিনি এখানে, কি করুণা চেয়েছেন তিনি এখানে, কি আশীর্বাদ তিনি চেয়েছেন, কি প্রার্থনা তিনি এখানে জানাতে চেয়েছেন? তিনি জানাতে চেয়েছেন এখানে, এক মনে তোমায় যেন ডাকিতে পারি হে আমি যেন তোমাকে এক মনে ডাকতে পারি, আমার মন যেন আর অন্য কোনো দিকে না যায়। এক মন মানে কি? আমার মন আর অন্য কোনো কিছু চিন্তা করবে না, একমাত্র তোমার বিষয়ে চিন্তা করবে। আমি তোমার কথা যখন ভাববো, আমি যখন তোমাকে করুণাময় করুণাময় বলে ডাকবো, দয়াময় দয়াময় বলে যখন আমি ডাকবো, তখন আমার এই মন অন্য কোনো দিকে ধাবিত যেন না হয়, তুমি সেই কৃপা আমার প্রতি করো। এখন এর পরের যে কথাগুলো আছে, সকল শকতি ধরো সকলেরে ত্রাণ করো, আমায় কেন বাদ ধরো চঞ্চল বলিয়ে তুমি। আমি এই লাইনটা আজকে আমার মানে চিন্তায় আসার ফলে কিন্তু আমি এইটি একটু বলতে চাচ্ছি যে তুমি সকল শক্তি ধর, তোমার যে অনন্ত শক্তি, সকল শক্তি মানে কোনো শক্তির তো তোমার মধ্যে কমতি নাই, তুমি সর্বশক্তিমান। তোমার সর্বশক্তিমান, তোমার সর্বশক্তিমত্তা দ্বারা তুমি সকলকে ত্রাণ করছো, সকলকে তুমি মুক্তি দিচ্ছ। এখন এর পরের লাইনটা দেখেন কি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমায় কেন বাদ ধরো চঞ্চল বলিয়ে তুমি। তো তুমি আমাকে বাদ দিচ্ছ একটা কারণে, একটা মাত্র কারণে, তোমার অনন্ত শক্তি, তুমি আমাকে যে কোনো অবস্থায় মুক্তি দিতে পারো, তুমি আমাকে ত্রাণ করতে পারো, কিন্তু এইখানে দেখেন যে তুমি আমাকে সেই মুক্তি থেকে বাদ দিচ্ছ। মুক্তির অধিগামী যে সকল সাধুগণ, যে সকল সাধকগণ হবে বা হচ্ছেন, আমি সেই কাতার থেকে বাদ পড়ে যাচ্ছি, আমি তাদের থেকে বাদ পড়ে যাচ্ছি। কি কারণে? সেই কারণটা কি? চঞ্চল বলি, আমি চঞ্চল, আমি চঞ্চল চিত্ত, যে কারণে আমি এই মুক্তি লাভ করতে পারছি না। তার মানে এখানে যে কথাটি বলা হয়েছে যে চঞ্চল ব্যক্তি মুক্তি লাভ করতে পারে না। চঞ্চলতা থাকা অবস্থায় কিন্তু মুক্তি হয় না। কেন হয় না? দেখেন, চঞ্চল অবস্থায় কোনো গুণই লাভ হয় না। একাগ্রতা তো লাভ করার প্রশ্নই ওঠে না।
প্রেম, ভক্তি, বিশ্বাস, নির্ভরতা, যত গুণ আছে কোনো গুণই কিন্তু এই চঞ্চল অবস্থায় লাভ করা সম্ভব না। ইভেন সামান্য যে পার্থিব বিদ্যা বা কোনো পার্থিব কাজ, সেটিও কিন্তু লাভ করা সম্ভব না চঞ্চল ব্যক্তির দ্বারা। আপনি একেবারে সামান্য একটা কাজ করতে যাবেন, দেখবেন যে আপনি কোনো কিছু পার্থিব কাজ করছেন, ধরেন আপনি রান্না করছেন বা আপনি কোথাও কাজ করছেন বা আপনি পড়াশোনা করছেন বা আপনি ব্যবসা করছেন, মন যদি অন্যদিকে থাকে ওইখানে কোনো না কোনো ভুল হয়ে যাবে, ভুল হবে এবং কখনো কখনো মারাত্মক ভুলও হতে পারে। এবং একটা পড়া যে চঞ্চল চিত্তে পাঠ করবে তার বহুক্ষণ লাগবে, তার হয়তো ওইটি মুখস্থ করতে সে পারবেই না। আর যে একাগ্র চিত্তে করার চেষ্টা করবে তার সেটি সহজে লাভ হবে। তাহলে এখানে দেখেন, আমাকে তুমি মুক্তি থেকে বাদ দিচ্ছ, আমাকে তুমি মুক্তির পাথেয় থেকে বাদ দিচ্ছ। মুক্তি যারা লাভ করবে সেই সকল ব্যক্তির যে সঙ্গ আছে, যে দল আছে, সেই দল থেকে তুমি আমাকে বাদ দিয়ে দিচ্ছ। পরমপিতাকে বলে যাচ্ছেন গুরুদেব, একটা মাত্র কারণে তুমি বাদ দিচ্ছ, সেটি কি? চঞ্চল বলিয়ে। তাহলে দেখেন একাগ্রতা কি প্রয়োজন। একাগ্রতা না হলে পরমপিতার কাছ থেকে মুক্তির আশা করা যায় না।
আমরা যে মুক্তি চাবো, তার কাছে আমরা কারো কাছে চাইতে হলে কোন মুখ নিয়ে চাবো? সে যা বলেছেন সেইটি তো আমি শুনবো, তিনি যা বলেছেন সে আদেশ, সেই নির্দেশ আমাকে মানতে হবে, তাহলে আমি সেই বস্তুটি লাভ করতে পারবো। এখন চঞ্চলতা পরিহার না করলে একাগ্রতা জন্মাবে না, বা আমি তোমাকে লাভ করতে পারবো না, বা আমি আলটিমেটলি মুক্তি লাভ করতে পারবো না। সেই কথা এখানে বলা আছে। দেখেন এরপরে কি কথার সঙ্গে কি কথা এখানে মিলানো হয়েছে। করে তব চন্দ্র করে, সবে সুখী মহি পরে। করে মানে কিরণ লাভ করিয়া, প্রথম করে কিরণ লাভ করিয়া, কিসের দ্বারা? তব চন্দ্র করে, তো তোমার চন্দ্র কিরণে কিরণ লাভ করিয়া, করে তব চন্দ্র করে সবে সুখী মহি পরে। সকলেই এই পৃথিবীতে সুখ লাভ করে চন্দ্রালোকের দ্বারা। সূর্যের আলোক অত্যন্ত প্রখর, সেখানে অনেকের সুখ হয় না। তবে সবাই যে সুখ লাভ করে না তা কিন্তু না। সেই কথাটাই বলার জন্য এখানে গুরুদেব এই কথাটা, এই লাইন দুটো বলেছেন এখানে। পরে তব চন্দ্র করে সবে সুখী মহি পরে, সকলেই চন্দ্রের কিরণের দ্বারা সুখ লাভ করে। স্নিগ্ধতা পূর্ণ সেই চন্দ্রের কিরণ রাত্রিবেলায় যখন আমরা সেটি অনুভব করার জন্য চেষ্টা করি বা তার মধ্যে আমরা যাই বা দেখি যে কত স্নিগ্ধতা তার মধ্যে, তখন কিন্তু আমরা সুখী হই। কিন্তু এখানে দেখেন, কমলে কেবলে ছাড়ে, কমলে কেবল ছাড়ে তা দেখিয়া ভীত আমি। আগের লাইনে বলা হলো যে সবাই সুখী, একজন সুখী না, একজন চন্দ্রের কিরণে সুখী না। সে কে? সে হলো পদ্মফুল। চন্দ্রের স্নিগ্ধতায় সবাই সুখ অনুভব করে, কিন্তু একজন মাত্র সে সুখী হয় না। সে সুখী হয় না, সে কিসে সুখী হয় সেটি কিন্তু আর একটা গানের মধ্যে আছে। সে একমাত্র তার যে প্রেমিক, তার সেই প্রেমিকের উদয়ে সে সুখ লাভ করে। সে হলো কে? সূর্য। সূর্য যখন উঠে তখন থেকে সে প্রস্ফুটিত অবস্থায় তার দিকে তাকিয়ে তার জীবন অবসান হয়ে যায় সন্ধ্যাবেলায়। সে একজনের দিকে তাকিয়ে তাকিয়েই তার জীবন আয়ু শেষ করে ফেলে। সে আর ওই চন্দ্রের স্নিগ্ধতা থাকুক, আমার কি আসে যায়, অন্যের যত রূপ থাকুক আমার কি আসে যায়, আমি তো একজনকে আমার সবকিছু প্রদান করেছি। এটি হলো তার প্রেম। তার প্রেমিককে সে এরূপভাবে হৃদয়ে ঠাঁই দিয়েছে যে একজনের অবসান তো আমারও অবসান। তাহলে এখানে দেখেন, ওখানে যেমন ভালোবাসার কথা বলা আছে যে, এবং এই ভালোবাসাগুলো কিন্তু পৃথিবীতে একটুখানি বৈসাদৃশ্যপূর্ণ। এখানে কিন্তু এই যে ঘটনাগুলো পৃথিবীতে বা সৃষ্টিতে, এগুলো কিন্তু একটুখানি দোষযুক্ত বা সীমাবদ্ধ। দোষযুক্ত না বলে আমরা বলবো সীমাবদ্ধ। সীমাবদ্ধ মানে কি? চন্দ্র সকলকে যেমন সুখী করতে পারে না, সূর্যদেবও সকলকে সুখী করতে পারে না। কেমন? তাই তো, সূর্য কি সকলকে সুখী করতে পারে? একজন না হলে বেশি সুখী হচ্ছে তার কাছ থেকে, কিন্তু অনেকেই সূর্যের কাছ থেকে আবার বেশি সুখ লাভ করতে পারে না। যেমন শাপলা শালুক কখন ফুটে? রাত্রিবেলায়, রাতে ফুটে। কি যেন একটা গান আছে না, হ্যাঁ, যার সাথে যার ভাব, গানটা খুব সুন্দর। আচ্ছা যাই হোক, বকুল, হ্যাঁ, বকুল ফুল, বকুল ফুল। আচ্ছা, এখন এই দেখেন কিছু ব্যতিক্রমও আছে। কেউ কাউকে সুখী করতে পারে, কেউ কাউকে পারে না। তার মানে কি, এই সৃষ্টিতে সকলেরই সীমাবদ্ধতা আছে। আপনি সকলকে সুখী করতে পারবেন না, আপনার পরিবারের সব মানুষকেও আপনি সুখী করতে পারবেন না, আর সমাজেরও পারবেন না, এই দেশেরও পারবেন না, আপনি মানে এই পৃথিবীরও পারবেন না। যে কোনো না কোনো মানুষ আপনার দ্বারা কোনো না কোনোভাবে হয়তোবা সুখী হবে না, বা আপনার কাছ থেকে যে প্রত্যাশা সেটি সে পাবে না। আপনার অত সুখ, আপনার অত শক্তি নাই, আপনি অনন্ত শক্তি সম্পন্ন না। এই যে প্রথমে যেটা বলা আছে যে সকল শক্তিধর, আপনি তো সকল শক্তিধর না। সকল মানে কি, কোনো কিছু বাদ নাই শক্তি যার, অর্থাৎ পরমপিতা। পরমপিতাই একমাত্র সকল শক্তির আধার। এখন এখানে দেখেন এর পরের লাইনে মীমাংসা আছে। করে তব চন্দ্র করে সবে সুখী মহি পরে, কমলে কেবলে সারে তা দেখিয়া ভীত আমি, আমি তা দেখিয়া ভীত। সাধক বলছেন আমি তা দেখিয়া ভীত, কেননা যে তাহলে আমি কি তোমার করুণা পাবো না? আমার চঞ্চলতা কি যাবে না? আমি কি একাগ্রতা রত্ন লাভ করতে পারবো না? আর একাগ্রতা লাভ না হলে যে মুক্তি হবে না, সেই কথাটাই এখানে বলা আছে। তাহলে এর মীমাংসা কি হবে? এর মীমাংসা হলো তার পরের লাইনে আছে দেখেন, এর মীমাংসা হলো এরকম, সৃষ্টিতে যে দোষ গ্লানি স্রষ্টায় তা নাহি।
জানি। এই সৃষ্টিতে যে দোষ এবং গ্লানি আছে, সকলের সকল শক্তি নাই, সমস্ত বস্তুতে সমস্ত অনন্ত শক্তি নিহিত নাই, কোনো সাধকের মধ্যেও প্রায় ব্যতিক্রম ধর্মী সাধক আছেন, সকলের সকল শক্তি থাকে না। এজন্যে আর কার এই সর্বশক্তি থাকে? সৃষ্টিতে যে দোষগ্লানি স্রষ্টায় তা নাহি জানি, স্রষ্টাতে সেই দোষ গ্লানি নাই, অর্থাৎ তার মধ্যে সকল শক্তি আছে। তিনি যেমন পদ্মফুলকেও ইচ্ছা করলে রাত্রিবেলায় প্রস্ফুটিত করতে পারেন, আবার শাপলা ফুলকেও দিনের বেলায়, শালুককেও দিনের বেলায় প্রস্ফুটিত করতে পারেন। যেমন কোন সাধক রাত্রিবেলায় সূর্য উদয় দেখাতে পারেন, সূর্য তো ওই সময় থাকার কথা না। এখন আর স্রষ্টার শক্তিতে সাধক সবকিছুই পারেন, স্রষ্টা তাকে নির্দেশ করলে তিনি সবকিছু করতে পারেন। আর স্রষ্টাতে সমস্ত শক্তি যেহেতু বিদ্যমান, তিনি আপনাকে আমাকে মুক্তি দিতে পারেন। আমি চঞ্চল হইলেও তিনি মুক্তি দিতে পারেন। দেখেন কি আশার কথা। আমি চঞ্চল, আমার একাগ্রতা নাই, আমি দিনের পর দিন সাধনা করে যাচ্ছি, রাতের পর রাত আমি তোমাকে ডেকে যাচ্ছি, কিন্তু আমার চিত্ত স্থির হচ্ছে না। আমি বছরের পর বছর সাধনা করে যাচ্ছি, চঞ্চলতা যাচ্ছে না, একাগ্রতা লাভ হচ্ছে না। কারো কারো একাগ্রতা দ্বিতীয় অবস্থা লাভ করে তিনি বসে আছেন, একাগ্রতা তৃতীয় অবস্থায় যেতে পারছেন না। যুগ যুগ ধরে তিনি সাধনা করে যাচ্ছেন। এক যুগ মানে 12 বছর যদি হয়, এক জীবন মানে আপনি যতদিন বাঁচবেন, 50 হোক, 60 হোক, 80 হোক, 100 হোক, এক জীবনের মধ্যেও হয়তোবা একাগ্রতার তৃতীয় অবস্থা লাভ হলো না বা চতুর্থ অবস্থা লাভ হলো না, কিন্তু লাভ কি হবে না? লাভ কি কোনো জন্মে লাভ কি হবে না? অবশ্যই হবে। সাধনা যদি আপনি পরিত্যাগ না করেন, স্থূল দেহ ত্যাগ করে সূক্ষ্ম লোকে গেলে কি সাধনা থেমে যাবে? সেই কথা কি কোনো ধর্মে আছে? না। সূক্ষ্ম দেহের অস্তিত্ব আছে, সেখানে সাধনা আছে এবং সেখানে উন্নতি আছে, ক্রমোন্নতি সেখানে রয়েছে। দেখেন সেইখানে সৃষ্টিতে যে দোষক গ্লানি স্রষ্টায় তা নাহি জানি, আশান্বিত হই আমি, দাও মোরে আশ্বাস বাণী। তুমি আমাকে সেই আশ্বাস বাণী দাও যে তুমি আমার প্রতি এই পক্ষপাতিত্ব করবে না, যেমন নাকি সূর্য করেছে কার প্রতি? শাপলার প্রতি। আবার রাত্রি করেছে, চন্দ্রকিরণ করেছে, হ্যাঁ, পদ্মফুলের প্রতি।
তোমার তো এরূপ পক্ষপাতিত্ব নাই, তুমি তো সকলকে সমানভাবে ভালোবাসো, অতএব তোমার সে অনন্ত ভালোবাসার দ্বারা আমি একসময় এই গুণ লাভ করতে পারবো যে গুণ লাভ না হলে মুক্তি হয় না। দেখেন এখানে স্পিরিটটা কি কথার, এই গানটার স্পিরিট হলো একটা মাত্র কথা, সেটি হলো যে একাগ্রতা গুণ লাভ করা। যে গুণ লাভ না হলে আমার মুক্তি হবে না, সেই গুণ আমি এখন লাভ করতে পারছি না, অতএব এই গুণ আমি কোনো এক সময় লাভ করতে পারবো, সেটি আমার যখনই হোক। এই জন্যে এই কথার পরে তিনি বললেন, আমাকে তুমি সে আশ্বাস বাণী প্রদান করো।